অকাল বার্ধক্য অর্থাৎ বয়সের পূর্বে যদি একটা নির্দিষ্ট সময়ে বয়সে বার্ধক্য আসে, সেই সময়ের পূর্বে যদি বার্ধক্য চলে আসে, সে বার্ধক্য রোধ করতে আমরা যে মেডিসিনটি ইউজ করব সেটা হচ্ছে এগনাস্ট কাস্ট। এর শক্তি থ্রি এক্স অথবা সিক্স, দিনে দুই থেকে তিনবার। এটি একটা কার্যকরী মেডিসিন। যারা দীর্ঘদিন ইন্দ্রিয় সেবা করার ফলে বার্ধক্য উপস্থিত হয় তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব কার্যকরী এবং যৌবন দীর্ঘদিন ধরিয়ে রাখতে আমরা আমলকি মাদার দশ ফোঁটা মাত্রায় সকাল সন্ধ্যা খেতে পারি।